গল্পের নাম আলো আসে ধৈর্যের পর। Please subscribe. অরণ্য নামের এক তরুণ ছিল খুব মেধাবী, পরিশ্রমী, কিন্তু একের পর এক সমস্যা এসে ডাক্কা দিল। চাকরি গেল, বন্ধুর বিশ্বাসঘাতকতা, পরিবারের অসুস্থতা। সে একদিন গভীর রাতে এক পাহাড়ের চূড়ায় গিয়ে চিৎকার করে বলল, ভগবান, কেন আমার সাথে সব খারাপ হচ্ছে? আমার ভাগ্য কেন এত খারাপ? বৃদ্ধ হেসে বললেন, পাহাড়ে যখন আধার নামে, তখন তুমি সূর্যকে দোষ দাও নাকি প্রদীপ জ্বালাও? পছন্দ হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বীজ যখন মাটির নিচে থাকে, তখন কেউ তাকে দেখে না। তখন থাকে অন্ধকার, জল আর সময় নিতে হয়। তারপর একদিন সে ফেটে চারা বের করে, গাছ হয়, ফুল ফোটে। তুমিও সেই বীজের মতো। এই সময়টা তোমার ভেতর গড়ে ওঠার সময়। ধৈর্য ধরো, আলো আসবেই। অরণ্য চুপ করে রইল। সন্ন্যাসী বললেন, ভাগ্য খারাপ হলে সেটা মানেই দাঁড়ায় তুমি পরীক্ষা দিচ্ছ। আর পরীক্ষায় তুমি পাশ করো তখনই, যখন তুমি হাল ছাড়ো না। তুমি এখন প্রদীপ জ্বালাও, নিজেকে গড়ো, মন শান্ত রাখো, সময় দাও, ভাগ্য ঘুরবেই। খারাপ সময় আসে, কিন্তু তা চিরস্থায়ী নয়। হাল না ছাড়লেই আলোর দেখা মেলে। আপনার যদি এই ভিডিও ভালো লাগে, তাহলে একটা লাইক দিন আর নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। এটা আমাদের জন্য অনেক বড় উৎসাহ। শিক্ষা: ভাগ্য খারাপ যেতে পারে, কিন্তু সেটা চিরস্থায়ী নয়। যে হাল ছাড়ে না, পরিশ্রম করে, সেই ভাগ্যকে বদলে দেয়।